দেখি অনেক বেলা হয়ে গেল, আর হাঁটতে পারছি না। এই জঙ্গলের রাস্তা ধরি। এ কি এত তাপ লাগছে কেন? ভেতরে কি জঙ্গলে আগুন লেগে গেছে? এত তাপ আসছে।
হ্যাঁ, আর ভেতরের দিকে যেয়েন না, ওদিকে আগুন লেগে গেছে, তাই আমরা সবাই পালিয়ে আসছি জঙ্গল থেকে। সবাই যে যেমন পারছে পালিয়ে আসছে। আপনিও এখান থেকে চলে যান। বনের পশু আর মনে হয় বনে থাকতে পারবে না। এবার যে কি হবে আমরা সেই চিন্তাতেই মরছি। চলুন চলুন, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। কি করে যে আগুন লাগলো সেটাই বুঝতে পারছি না। চলুন আমরা এখান থেকে পালাই।
আরে অমু, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? আর দাঁড়াস না, চল চল পালিয়ে চল। এই জঙ্গলে আর কেউ বাঁচবে না, যে থাকবে সেই মরবে। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চল। আর আপনি দাদু এখানে থেকেন না, চলুন চলুন, আপনি বয়স্ক মানুষ, গেলেই কিন্তু মারা যাবেন। পালিয়ে আসুন অমু, পালিয়ে আয়।
মানুষেরা এত পরিমাণে গাছপালা কেটে ফেলছে, যার কারণে মেঘে বৃষ্টি হচ্ছে না, আর তাই বন জঙ্গল সব শুকিয়ে একদম খনখনে হয়ে আছে। একটু ডালে ডালে ঘর্ষণ লাগছে কি না আগুন লেগে যাচ্ছে। মানুষ যে কবে আবার ঠিক হবে সেটাই চিন্তার।
হ্যাঁ অনু, এ ঠিক বলেছিস, এই জঙ্গলকে মনে হচ্ছে আর বাঁচানো যাবে না। যেভাবে আগুন লেগে গেছে সব পুড়ে ছাই হয়ে যাবে। জঙ্গলের অনেক ছোট ছোট প্রাণী, পাখির বাচ্চাগুলো সব পুড়ে ছাই হয়ে যাবে।
হ্যাঁ অমু, সব জঙ্গল পুড়ে ছাই হয়ে যাবে অমু। পশু পাখি কত মারা যাবে। তুই কি পারবি না এই জঙ্গলকে আগুনের হাত থেকে রক্ষা করতে? তুই একবার চেষ্টা করে দেখ না অমু, ওদের বাঁচা অমু, ওদের।
না, এই জঙ্গলকে আগুনের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, অমুও বাঁচাতে পারবে না। এই জঙ্গল আগুনের হাত থেকে একটা উপায়েই বাঁচতে পারে, সেটা হলো এখন যদি ঝমঝমিয়ে বৃষ্টি হয়। একমাত্র বৃষ্টিই পারে এই আগুন নেভাতে, তাছাড়া কেউ পারবে না এই আগুনকে নেভাতে। তাই তোরা এখানে দাঁড়িয়ে থেকে অযথা নিজের প্রাণ সংশয়ে ফেলিস না। এখানে থাকলে তোদেরও মরে যাওয়ার ভয় আছে। তাই তোরা পালিয়ে আয় আর অপেক্ষা কর বৃষ্টির। যদি বৃষ্টি আসে তবেই জঙ্গল বাঁচবে।
হ্যাঁ, জিরু ঠিকই বলেছে, এখন এখান থেকে চলে যাওয়াই ভালো।
হ্যাঁ, তাই ভালো, চলো এখান থেকে চলো। এখন শুধু বৃষ্টির অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
এসেছে এসেছে বৃষ্টি এসেছে, এবার জঙ্গলের আগুন নিভে যাবে, আমরা আবার আগের মতো জঙ্গলে ঘুরে বেড়াতে পারবো। আমরা সব প্রাণীরা বাঁচলাম। মেঘরাজ, তোমায় অনেক ধন্যবাদ বৃষ্টি দেওয়ার জন্য।
অবশেষে ঝমঝমিয়ে বৃষ্টি হলো। সেই বৃষ্টিতে জঙ্গলের আগুন নিভে গেল। প্রকৃতি আবার আগের মতো হয়ে গেল। সব প্রাণী যেমন ছিল সেরকম আবার খুশিতে সবাই থাকতে শুরু করলো।